আপনি কি জানেন জগদ্ধাত্রী পূজার প্রচলন কিভাবে শুরু হয়েছিল? জগদ্ধাত্রী পূজা বঙ্গেই শুরু হয়েছিল প্রথম, কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরেই। সতেরোশো চুয়ান্ন সালে বঙ্গের রাজা কৃষ্ণচন্দ্রকে নবাব আলী বর্দি খাঁ বারো লক্ষ টাকা জরিমানা চেয়েছিলেন। রাজা কৃষ্ণচন্দ্র টাকা দিতে না পারায় তাকে বন্দী হতে হয়। দুর্গাপূজার নবমীতে তিনি বন্দিদশা হতে মুক্তি পান। তার একটাই আকাঙ্ক্ষা ছিল যেন একবার মা দুর্গার দর্শন পান। কিন্তু তিনি কৃষ্ণনগর পৌঁছে দেখলেন তখন বিসর্জনের বাজনা বেজে গেছে। মন খারাপের সেই রাতে দেবী স্বপ্নাদেশ দিয়ে বললেন, কার্তিক মাসের শুক্লা নবমীতে আমার পূজা কর, আমিই দেবী জগদ্ধাত্রী। সেই থেকে শুরু কৃষ্ণনগরের রাজরাজেশ্বর মা জগদ্ধাত্রীর পূজা। কৃষ্ণনগরের কৃষ্ণচন্দ্রের জমিদারের সময় তার ঘনিষ্ঠ ছিলেন ফরাসিদের দেওয়ান জনৈক ইন্দ্রনারায়ণ রায়। পরবর্তীকালে রাজবাড়ির পূজা দেখে তিনি ফরাসডাঙ্গায় অর্থাৎ চন্দননগরের জগদ্ধাত্রী পূজার শুরু করেন। আপনি যদি মা জগদ্ধাত্রীর ভক্ত হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখুন জয় মা জগদ্ধাত্রী।